প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন। আজ চৌঠা জুলাই কুড়ি কুড়ি, আকাশ মেঘে মেঘে ছেয়ে আছে। আমি বনি আমিন এখন আছি সেন্ট কিলদা সমুদ্র সৈকতে, আর এখন ড্রোনটা উড়িয়ে দেব। দেখুন আমি ড্রোনটা কিভাবে খুলছি দেখুন, আর আমার ক্যামেরার পেছনে আছে ইরফান। দেখুন আমি ড্রোনটা খুলছি।
এই হলো ড্রোনের উপরের চারটা যেই পাখা, এই পাখাটা খোলার পর আমি, এটা হচ্ছে আমার কন্ট্রোলার, এটা আমার হাতে থাকবে। আর এই ড্রোনটা উড়ে তোমাদেরকে এই সেন্ট কিলডা যে সমুদ্র সৈকত আছে সে সৈকতের আশপাশ ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। আর পেছন থেকে সমুদ্র সৈকত, এই সেন্ট কিলডা সমুদ্র সৈকত সম্পর্কে তোমাদেরকে কিছু কথা বলবো। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আছি ভিক্টোরিয়ার রাজধানী মেলবোর্ন। আর এই মেলবোর্নের সমুদ্র সৈকত তথা বিখ্যাত একটি সমুদ্র সৈকতের নাম হচ্ছে সেন্ট কিলডা। Let's go, উড়ি। আর ভেতরে ভেতরে গানই চলবে, গান শুনবেন, আর আমার এই ছোট পাখি, এই ময়না পাখিটা উড়বে। Let's go. প্রিয় বন্ধুরা, অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্বের একটি প্রদেশ, সেটির নাম হচ্ছে ভিক্টোরিয়া, আর ভিক্টোরিয়ার রাজধানী হচ্ছে মেলবোর্ন। এই মেলবোর্নের একটি বিখ্যাত সমুদ্র সৈকতের নাম হচ্ছে সেন্ট কিলডা সমুদ্র সৈকত। এটি সেন্ট কিলডা নামে যে আবাসিক এলাকা, সেই আবাসিক এলাকার ভেতরেই অবস্থিত। আর এই সমুদ্র সৈকতটি হচ্ছে পোর্ট ফিলিপ, অর্থাৎ মেলবোর্ন শহরের কোল ঘেঁষে যেই জলরাশি, সেই পোর্ট ফিলিপের কূলেই অবস্থিত। সেন্ট কিলডা সমুদ্র সৈকত মেলবোর্ন শহরের কেন্দ্রবিন্দু থেকে ছয় কিলোমিটার দক্ষিণ দিকে অবস্থিত। শুধু মেলবোর্ন নয়, পুরো অস্ট্রেলিয়ার কয়েকটি বিখ্যাত সমুদ্র সৈকতের একটি। এই সমুদ্র সৈকতের দৈর্ঘ্য, অর্থাৎ যে যে বিছানা, সমুদ্রের যে বালির যে বিছানা, সেই বিছানার দৈর্ঘ্য হচ্ছে সাতশো মিটার। এই সমুদ্র সৈকতটি সেন্ট কিলডা ম্যারিনা এবং সেন্ট কিলডা হারবার, যেটা জ্যাক বুলেভার্ড এবং সেন্ট কিলডা এসপ্ল্যানেড আছে, তার আশপাশে এবং তার মাঝখানে অবস্থিত। প্রচুর লোক ভিক্টোরিয়ার বিভিন্ন অঞ্চল থেকে, এমনকি মেলবোর্ন শহরের বিভিন্ন অঞ্চল থেকে তারা এই সমুদ্র সৈকতের নোনা জলে গা ভাসাতে আসে এবং গ্রীষ্মকালে এই যে বালির যে বিছানা, এখানে কোনোভাবেই স্থান পাওয়া যায় না। সকলেই আসে এখানে গা উদম করে সূর্য স্নান করতে। এই সেন্ট কিলডা সমুদ্র সৈকতটি নানা কারণে বিখ্যাত। প্রথমটি হচ্ছে এখানকার যে বালি, এগুলো খুবই সুন্দর এবং মসৃণ এবং খুবই নিরাপদ, যার উপরে সহজেই আপনি হাঁটতে পারেন, দৌড়াতে পারেন। এবং এই সি বিচের ধার ঘেঁষে আছে অনেকগুলো পাম গাছ। এখানে এসে আপনি বাইকিং করতে পারেন, স্কেটিং করতে পারেন, স্কি করতে পারেন এবং এখানে এসে অবসর সময়টি আপনি এখানে কাটাতে পারেন। এখানে রেস্টুরেন্ট আছে, বার আছে, যার যেটা চাহিদা সে সেটাই এখানে পূরণ করতে পারে। সব দিক থেকেই এই সমুদ্র সৈকতটি খুবই নিরাপদ। অর্থাৎ আপনি আপনার স্ত্রী অথবা আপনার সুন্দরী গার্লফ্রেন্ডকে নিয়ে এসে আপনি আপনার মধুরতম সময়গুলো এখানে কাটাতে পারেন অত্যন্ত নিরাপদে, কোনো বিরক্তি কেউ আপনাকে করবে না। নিচে দেখুন জলগুলো কি অপূর্ব। দেখুন সেন্ট কিল্ডা সমুদ্র সৈকতের বালি খুবই নিরাপদ। এখানকার সমুদ্রের যে বালি বিছানা, এই বিছানাটি খুবই নিরাপদ। এর উপর দিয়ে আপনি হাঁটলে কোনো অসুবিধা নেই, অর্থাৎ কুইক স্যান্ড, অর্থাৎ চোরা বালি নেই, অর্থাৎ আপনি বালির ভেতরে ঢুকে যাবেন এইরকম কোনো আশঙ্কা এখানে নেই। এবার আসুন আপনাদেরকে মেলবোর্ন শহরের নিরাপত্তা এবং প্রাসঙ্গিক কিছু বিষয়ে কথা বলতে হয়। মূলত মেলবোর্ন শহরটা কিন্তু খুবই নিরাপদ, তবে কিছু কিছু এলাকা মেলবোর্ন শহরের রাতের দিকে খুবই বিপজ্জনক। যেমন মেলবোর্ন শহরের আছে Bourke Street, Flinders Street station এবং গ্রে স্ট্রিট। এই সকল স্থানে রাতে নানা ধরনের লোক এখানে এসে আড্ডা দিয়ে থাকে এবং তারা এখানে ঘুরপাক খেয়ে থাকে বিভিন্ন স্থান থেকে। তবে অনেক গৃহহীন অনেক মেয়ে ছেলেকে আপনি এখানে দেখতে পাবেন, যারা অনেকে ড্রাগে আসক্ত। আর এখানে মেয়ে প্রস্টিটিউট অর্থাৎ বারো বনিতা পাওয়া খুবই সহজ। আর এই বারো বনিতার আশায় অনেক সময় বাংলাদেশ থেকে অনেক ধনীর দুলাল এবং তথাকথিত পারভার্ট কিছু সাংসদ এবং মন্ত্রী তারা এসে এখানে তাদের যৌন লালসা এখানে পূরণ করে যায়। যেটা দিকে ডান দিকে বা একদিক থেকে আরেক দিকে ক্যাসকেড করে আমি আমার এই ড্রোনটা উড়িয়ে দেখাচ্ছি। দেখুন দূর থেকে দেখুন, অপূর্ব অপূর্ব। এরপরে আমি আপনাদেরকে ড্রোনটা নিয়ে যাব যে এই বিচের পাশেই আছে এখানকার একটি থিম পার্ক, এটাকে বলা হয় লুনা পার্ক মেলবোর্ন।
যেটা আমাদের সিডনির লুনা পার্কের মতোই খুবই সুন্দর। আপনার বাচ্চারা এখানে যায়, আর বাচ্চাদের সাথে আপনিও এসে আপনার সুন্দর সময় কাটাতে পারেন এই মেলবোর্ন লুনা পার্কে। একটি বিষয় আপনাদেরকে বলতে হয়, দু হাজার সনের দিকে, অর্থাৎ দু হাজার দু হাজার থেকে দু হাজার দুই সনের মাঝামাঝি বাংলাদেশের কোন একজন প্রাক্তন সাংসদ এই মেলবোর্নে এসে তিনি দশ পনেরো দিন অবস্থান করে আন্ডার এজড, অর্থাৎ আঠারোর নিচে মেলবোর্নের কয়েকজন সুন্দরী প্রস্টিটিউটের সাথে অবৈধ লিঙ্গানন্দ করে গেছেন। অর্থাৎ পয়সার বিনিময়ে তিনি সেই প্রাক্তন সাংসদ লিঙ্গানন্দ করে দেশে তিনি চলে গেছেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই আন্ডার এজড প্রস্টিটিউট, এরা আনলাইসেন্সড প্রস্টিটিউট, তখন এরা যখন প্রেগনেন্ট হয়ে যায় এই দুজন, তখন এই বিষয়টি রাষ্ট্রীয় লেভেলে অর্থাৎ অস্ট্রেলিয়া টু বাংলাদেশ অনেক গড়িয়েছে এবং সেই ব্যক্তিকে বিচারের আওতায় এক্সট্রাডিশন প্রসিডিউরের মাধ্যমে অস্ট্রেলিয়াতে আনা হয়েছিল। অনেকে হয়তো এই বিষয়টি জানেন, বাংলাদেশের প্রচুর সাংসদ, বাংলাদেশের প্রচুর না, আমি বলবো নাইনটি পার্সেন্ট সাংসদ আর পারভার্ট, এবং তারা দুষ্কৃতিকারী, সন্ত্রাসী, দেশের বাইরে গিয়ে তারা নানা রকম অপকর্ম করে থাকে। আপনি বাংলাদেশের কোনো সাংসদকে, কোনো রাজনীতিবিদকে যখন দেখবেন তার কপালের মধ্যে একটা অদৃশ্য একটা শব্দ লেখা থাকে, বদমাইশ অথবা জালিম অথবা একটা সন্ত্রাসী, তবে আপনি সেই সাংসদের কপালের সেই জল ছাপার মতো সেই লেখাটি আপনি পড়তে পারছেন কিনা, আপনার সেই মেধা আছে কিনা, সেটা আপনাকে জানতে হবে। অস্ট্রেলিয়াতে প্রচুর সাংসদ, বাংলাদেশ সাংসদরা এসে কুকর্ম করে গেছে এবং অনেকেই আসেন এই সকল করার জন্যে, আর এদেরকে সহযোগিতা করে থাকে সিডনি, মেলবোর্ন এই সকল অঞ্চলের কিছু প্রবাসী Bangladeshi taxi driver. Bangladeshi taxi ড্রাইভারদেরকে যখন আপনি দেখবেন প্রবাসী কোনো নেতা নেত্রীর সাথে কোনো লোক প্রবাসে ছবি তুলেছে, আপনি ধরে নেবেন যে এই লোকটি সেই বনি আমিনের ঘোষিত সেই পরিবহন শ্রমিক, অথবা যারা নিজেদেরকে সেলফ এমপ্লয়েড বলে পরিচয় দেয় সেই সকল ব্যক্তিরাই এই সেই ব্যক্তি।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা। বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
প্রিয় বন্ধুরা, আমি ধান বাঁধতে এসে শিবের গীত করে ফেললাম। চলুন এবার নিচে নামি, আকাশ থেকে নিচে নামি। Thank you. Saint Kilda সমুদ্র সৈকতের যে প্রমেনাড, সেই প্রমেনাডের সাথেই যেই অ্যানকর নামে যেই রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টের সামনেই দেখুন দুমুখী একটি গন্ডারের বিরাট একটি ভাস্কর্য, দুমুখী। আমি ধরে দেখেছি এটা মনে হয় সম্ভবত কোনো এক্সপেন্সিভ কোনো পর্সেলিন জাতীয় কোনো পদার্থ দিয়ে তৈরি এই সেই দুই মুখী গন্ডার। চলুন দেখি, একটু হাতে ধরেই দেখি, আবার আবার দেখি, তোমাদের জন্যই শুধু দেখব। চলো। Hello guys, this is Boni Amin from Saint Kilda, Melbourne. Thank you very much. Bye-bye.